বন্ধুরা, আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট ১০০০ ফলোয়ার থাকলেও কিন্তু আসে। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদের লাখ লাখ ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারপরও তারা কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পায় না। আর আমার মতো এমন ক্রিয়েটার আছে যারা ১০০০ Facebook ফলোয়ার দিয়েও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে যায়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে যে Facebook পেজটা আপনারা দেখছেন, এই Facebook পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট তখন পাইছি যখন আমার Facebook পেজে মাত্র ১০০০ ফলোয়ার ছিল। তখন কিন্তু আমার এই Facebook পেজে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসে। অর্থাৎ আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসার আগে আমি ভাবতাম হয়তো কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেতে হলে কমপক্ষে ১০,০০০ ফলোয়ার থাকা জরুরি। কিন্তু যখন আমার কাছে ১০০০ ফলোয়ার থাকা সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসে, তখন আমার ধারণাটা ভুল বলে প্রমাণিত হলো। এমন অনেক বন্ধু রয়েছে আমার, যাদেরকে দেখলাম যে ১০০০, ২০০০, ৩০০০ ফলোয়ার থাকার পরও তাদের কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসছে। আর এমন বড় বড় এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটার আমি দেখেছি যাদের ৫০ মিলিয়ন, ৮০ মিলিয়ন ভিউজ, ৪ লাখ, ৫ লাখ ফলোয়ার, তারপরও তাদের কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দেয় না Facebook. তার কারণ কি, সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। প্রথমত আমি যে পেজটা আপনাদেরকে দেখালাম যে ১০০০ ফলোয়ার থাকা সত্ত্বেও এই Facebook পেজে আমার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট চলে আসছে, তার কারণটা হচ্ছে এই পেজে যতগুলো ভিডিও আমি আপলোড করেছি সবগুলো আমার নিজের। এমন কোনো ভিডিও আপনি আমার এই পেজে পাবেন না যে ভিডিওতে আমি নিজে ফেস সহকারে কথা বলিনি। প্রত্যেকটা ভিডিওতে আমি নিজে ভিডিওর মধ্যে কথা বলতেছি। যে অন্য কারো কোনো ভিডিও যদি আমি উঠাই, তাহলে সেই ভিডিওর মিউজিকটা অফ করে দিয়েছি, ওই ভিডিওতে ঘটে যাওয়া কিছু বর্ণনা আমি নিজে ভিডিও বানিয়ে সেটা ওই ভিডিওর সাথে অ্যাড করে রিয়েকশন হিসাবে আপলোড করে দিয়েছি। অর্থাৎ পুরো ক্লিন। আমার পেজে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওতে আমার ফেস রয়েছে, আমার ভয়েস রয়েছে, যার কারণে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে গেছি। এমন অনেক বড় বড় ক্রিয়েটার আছে, lakh lakh follower, million million views, তারা কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পায় না। তার কারণ হচ্ছে গিয়ে তাদের অধিকাংশ ভিডিও অন্য কোথাও থেকে তুলে আনা হয়েছে, বা ১০টা ১২টা ভিডিও একত্র করে, টিকটক ভিডিও একত্র করে তারা সেগুলো তাদের Facebook পেজে আপলোড করে দিয়েছে। সেখান থেকে তারা মিলিয়ন বিলিয়ন ভিউজ পাচ্ছে, কিন্তু ভিডিওগুলো তাদের নিজের না। যদি আপনার Facebook পেজে এরকম ১০টা ভিডিওর মধ্যে ২টা ভিডিও অন্য কারো থেকে থাকে, যার মানে আপনার নিজের কোনো ভ্যালু ওই ভিডিওতে অ্যাড করা নাই, ওই ভিডিও যদি আপনি আপনার Facebook পেজে ছাড়েন, তাহলে কখনো কখনো আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট শুধুমাত্র তারাই পাবে যারা নিজের ভ্যালু অ্যাড করছে ভিডিওতে। যেমন আমি এখানে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি কারো ভিডিও এখানে রিয়েকশন দেই, তাহলে আমি আমার সম্পূর্ণ ভ্যালু কিন্তু ওই ভিডিওতে রাখি, আমি নিজে কথা বলি, নিজের ফেস দেখাই, সম্পূর্ণ ভ্যালু কিন্তু আমার ভিডিওতে থাকে, অর্থাৎ এই ভিডিও কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযোগ্য। যদি আপনি অন্য কারো ভিডিও আনেন, তাহলে অবশ্যই সেই ভিডিওতে আপনার নিজের ভ্যালু অ্যাড করতে হবে। যদি নিজের ভ্যালু না অ্যাড করে আপনি সেই ভিডিওগুলো এডিট মিডিট করে আপলোড করে দেন, এডিট তো সবাই করতে পারে, আপনার নিজের ভ্যালু তো অ্যাড করতে পারবেন। নিজের ভ্যালু অ্যাড বলতে কাকে বোঝায়? আপনার ভয়েস দিতে হবে, আপনার ফেস দেখাতে হবে, তাহলেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দ্রুত পাওয়া সম্ভব। আমি যতগুলো আমার পরিচিত যত বন্ধু বান্ধব আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়েছে, তারা প্রত্যেকেই নিজের ভয়েস দেয়, নিজের ফেস দেখায়, যার জন্য তারা দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।